জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব গজ কচ্ছপের বিবরণ। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। বিভাবসু সুপ্রতীক দুই সহোদর, মহাধনে ধনী দহে মুনির কমর। শত্রুগণ দহারে করিল ভেদাভেদ, ধনের কারণে দহে হইল বিচ্ছেদ। সুপ্রতীক কনিষ্ঠ সে পৃথক হইল, আপনার সমুচিত বিভাগ মাগিল। শত্রুগণ বলিল অনেক আছে ধন, আপন উচিত ভাগ ছাড়ি দেহ পাছে। বিভাবসু জ্যেষ্ঠ কহে এ ভাগ উহার, অকারণে দ্বন্দ্ব করে সহিত আমার। দহাকারে দুই রূপ কহে শত্রুগণে, বহুদিন এই মত দ্বন্দ্ব দুই জনে। নিত্য আসি সুপ্রতীক প্রাতে মাগে ধন, ক্রোধে বিভাবসু সাপ দিল ততক্ষণ। যে কিছু তোমার ভাগ তাহা দিন আমি, না লইয়া দ্বন্দ্ব কর পরবাক্যে তুমি। নিত্য আসি বিসংবাদ কর মম সনে, দিনু সাপ গজ হইয়া থাক গিয়া বনে।
সুপ্রতীক বলে মরে ভাগ নাহি দিয়া, সাপ দিলে বল মরে কিসের লাগিয়া। তুমিও কচ্ছপ হব জলের ভিতরে, দুইজনে দুই সাপ দিলে কদহারে। গজ গেল অরণ্যে কচ্ছপ গেল জলে, ভাই ভাই বিসম্বাদ কইলে হেন ফলে। পরবাক্যে যারা সব করে যে বিবাদ, অতি ক্লেশ জন্মে তার হইত প্রমাদ। সেই সে কচ্ছপ আছে জলের ভিতর, জুড়িয়া যোজন দশ তার কলে বড়। তাহার দ্বিগুণ দেহ করিবর ধরে, নিত্য আসি যুদ্ধ করে সরোবর তীরে। সেই গজ কূর্ম গিয়া করহ ভক্ষণ, সর্বত্র মঙ্গল হবে বিনতা নন্দন। সমরে প্রবৃত্ত হইলে দেবগণ সনে, দেহ বীরহস্য রাখিবে তো মাধনে। ত্রিভুবন বিজয়ী হৌ মহাবীর, ব্রহ্মা বিষ্ণু শিবতর রাখুন শরীর। কশ্যপের আজ্ঞা পেয়ে গরুর সত্তর, চক্ষুর নিমিষে গেল যথা সরোবর। অন্তরিক্ষ হইতে দেখে বিনতা কোঁয়র, বন হইতে বাহির হইল গজবর। সরোবর তীরে আসি করিল গর্জন, ক্রোধ করি কূর্ম দেখা দিলে কতক্ষণ। দুইজনে মহাযুদ্ধ কহনে না যায়, অন্তরিক্ষে থাকি তাহা দেখে খগরায়। এক নখে গজে ধরি কূর্ম আর নখে, চক্ষুর নিমিষে উড়ি গেল পলকে। কোথায় খাবিব বসি ভাবে মনে মন, নানা জাতি বৃক্ষ দেখে পরশে গগন। এক বট বৃক্ষ তথায় অতি উচ্চতর, দেখিয়া গরুরে ডাকি বলিল উত্তর। মোর ডাল দেখো শত যোজন বিস্তার, সুস্থ হয়ে ইথে বসি কর আহার। বৃক্ষের বচন শুনি বিনতানন্দন, ডালেতে বসিল গিয়া করিতে ভক্ষণ। ভাঙ্গিল বৃক্ষের ডাল গরুরের ভরে, বালখিল্য মুনিগণ তাহে তপ করে। শাখা ধরি অধমুখে আছে মুনিগণ, দেখিয়া হইল ভীত বিনতানন্দন। ভূমিতে ফেলিলে ডাল মরিবে কমুনি, ঠোঁটেতে ধরিল ডাল মনে ভয় গণি। ঠোঁটেতে ধরিল ডাল গজ কুর্ম নখে, উড়িয়া বেড়ায় পক্ষী উপায় না দেখে। বহুদিন গরুড় উড়িল হেন মতে, কশ্যপে দেখিল গন্ধ মাদন পর্বতে। গরুরের মুখে ডাল দেখি বিপরীত, বালখিল্য মুনিগণ তাহে বিলম্বিত। কশ্যপ বলেন পুত্র করিলা কি কাজ, হের দেখ ডালে আছে মুনির সমাজ। অঙ্গুষ্ঠ পরমাণ 60 সহস্র ব্রাহ্মণ, উপায় করহ ক্রোধ নহে যতক্ষণ। তবে তো কশ্যপ মুনি করি জোড় কর, মুনিগণে প্রতিস্তুতি করিল বিস্তর। এই তো গরুর হয় সবাকার হিত, সে কারণে ক্রোধ তারে না হয় উচিত। কশ্যপের স্তবে তুষ্ট হয়ে ঋষিগণ, হিমগিরি পরে সবে করিল গমন। তবে খগেশ্বর জিজ্ঞাসিল কশ্যপেরে, কোথায় ফেলিব ডাল আজ্ঞা কর মরে। কশ্যপ বলিল যাহ ঋষ্য সিংহগিরি, জীবজন্তু নাই সে পর্বত উপরি। কশ্যপের আজ্ঞাক্রমে বীর খগেশ্বর ফেলিল সে ডাল লয়ে পর্বত উপর। গজ কুর্ম খাইলেক পূর্বতে বসিয়া, অমৃত আনিতে যায় তপ্ত মন হইয়া। মহাতেজে গগনে উঠিল মহাবল, পাক সাটে উড়ি গেল পর্বত সকল, দিনকর আচ্ছা দিল হইল অন্ধকার। অমর নগরে হইল উৎপাত অপার, উল্কাপাত নির্ঘাত হইছে ঘন ঘন। ঘোর বায়ু মেঘে করে রক্ত বরিশন। ইহা দেখি ইন্দ্র বৃহস্পতিরে পুছিল, এতয় মঙ্গল কেন স্বর্গেতে হইল? বৃহস্পতি বলিল, তোমার পূর্ব পাপে আসিছে গরুড় পক্ষী অদ্ভুত প্রতাপে। সুধার কারণে আসে বিনতানন্দন, সুধার কারণে আসে বিনতানন্দন। অবশ্য লইবে সুধা যিনি দেবগণ। এত শুনি কুপিত হইল পুরন্দর, ততক্ষণে আজ্ঞা দিল ডাকি অনুচর। পাইয়া ইন্দ্রের আজ্ঞা যত দেবগণ, সসজ্জ হইল সবে করিবারে রণ। মুনিগণ বলে শুন সুতের নন্দন, ইন্দ্রের হইল পাপ কিসের কারণ? কশ্যপ ব্রাহ্মণ শ্রেষ্ঠ বিদিত ভুবনে, তার পুত্র পক্ষী হইল কিসের কারণে? কামরূপী পক্ষী সেয় মহাবলবন্ত, কি হেতু হইল কহ পূর্বের বৃত্তান্ত। সতী কহে সেই কথা কহিতে বিস্তার, সংক্ষেপে কহি যে কিছু শুন সারধার। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।